আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি প্রতিটি অভিভাবকের জন্য অত্যন্ত জরুরি, কারণ আজ আমরা কথা বলবো শিশুদের একটি সাধারণ কিন্তু মারাত্মক সমস্যা পাতলা পায়খানা বা ডায়রিয়া এবং আমাশয় নিয়ে, এবং এই সমস্যায় বহুল ব্যবহৃত ঔষধ মেট্রিল সাসপেনশন এর সঠিক ব্যবহার সম্পর্কে। প্রথমে চলুন জেনে নেই শিশুদের পাতলা পায়খানা বা ডায়রিয়া এবং আমাশয় আসলে কি। যখন কোনো শিশু চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার বা তার বেশি সময় পাতলা পায়খানা করে, তাকে ডায়রিয়া বা পাতলা পায়খানা বলে। এটি সাধারণত ভাইরাস, ব্যাকটেরিয়া বা পরজীবী সংক্রমণের কারণে হয়। আমাশয় হলো এক ধরনের ডায়রিয়া যেখানে পায়খানার সাথে রক্ত বা আম থাকে। এটি ডিসেন্ট্রি নামেও পরিচিত। এটিও ব্যাকটেরিয়াল বা অ্যামিবিক সংক্রমণের কারণে হতে পারে। দুটো সমস্যাই শিশুদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, কারণ এতে পানিশূন্যতা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে চিকিৎসকরা প্রায়শই মেট্রিল সাসপেনশন সেবনের পরামর্শ দিয়ে থাকেন। মেট্রিলের জেনেরিক নাম হলো মেট্রোনিডাজল, যা এক ধরনের অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপ্যারাসাইটিক ঔষধ। এটি ব্যাকটেরিয়া ও নির্দিষ্ট কিছু পরজীবীর বিরুদ্ধে কাজ করে, যা আমাশয় এবং কিছু নির্দিষ্ট ধরনের পাতলা পায়খানার জন্য দায়ী। একটি প্রশ্ন প্রায়ই আসে, শিশুদের পাতলা পায়খানায় মেট্রিল কখন দেব? মনে রাখবেন, সব পাতলা পায়খানাতেই মেট্রিলের প্রয়োজন হয় না। ভাইরাসজনিত পাতলা পায়খানায় মেট্রিল কাজ করে না। মেট্রিল মূলত ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া বা আমাশয়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মেট্রিল সাসপেনশন এর বাচ্চাদের ডোজ এবং মেট্রিল সাসপেনশন খাওয়ার নিয়ম। ঔষধের ডোজ শিশুর বয়স ও ওজন অনুযায়ী ভিন্ন হতে পারে। ঔষধ দেওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। এখানে আমরা শুধুমাত্র গাইডলাইন দিচ্ছি, যা কোনোভাবেই চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। মেট্রিল সাসপেনশনের ডোজ ডোজ নির্ভর করে শিশুর ওজন ও বয়সের উপর। তবে সাধারণভাবে এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের জন্য দিনে তিনবার এক চামচ অথবা পাঁচ মিলি করে খাওয়াতে হবে। ছয় থেকে দশ বছরের শিশুর জন্য দিনে তিনবার দুই চামচ বা দশ মিলি করে খাওয়াতে হবে। দশ বছরের বেশি বাচ্চাদের জন্য বড়দের মতো ডোজ দেওয়া যেতে পারে। মেট্রিল সাসপেনশন খাওয়ার নিয়ম: খাওয়ার পরে মেট্রিল সাসপেনশন খাওয়ানো ভালো, এতে পেটে অস্বস্তি কম হয়। খাওয়ানোর পূর্বে অবশ্যই বোতল ভালো করে ঝাঁকিয়ে নেবেন এবং সঠিক পরিমাণে মেপে নেবেন। অনেক সময় প্যাকেটের সাথে মেপে দেওয়ার জন্য চামচ বা ড্রপার থাকে, সেটি ব্যবহার করুন। ডাক্তার যতদিনের জন্য ঔষধ দিয়েছেন ততদিন খাওয়ানো জরুরি, এমনকি শিশু সুস্থ হয়ে গেলেও ততদিন ওষুধ খাওয়াতে হবে। শিশুদের পাতলা পায়খানা এবং আমাশয়ে ঘরোয়া চিকিৎসা হিসেবে ওরস্যালাইন, জিঙ্ক এবং সহজে হজম হয় এমন খাবার দেওয়া যেতে পারে। তবে রক্তযুক্ত পায়খানা বা আমাশয় হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মেট্রিল সাসপেনশনের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, স্বাদে পরিবর্তন, মল কালো রঙের হয়ে যাওয়া, মাথা ঘোরা ইত্যাদি। কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়াও দেখা দিতে পারে। এসব হলে অবিলম্বে ওষুধ বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। বাচ্চাদের পেটে ব্যথা ও পাতলা পায়খানা অনেক বেশি হলে দেরি না করে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। বিশেষ করে যদি আপনার শিশু ওষুধ সেবনের পরও অসুস্থ থাকে, পানিশূন্যতার লক্ষণ দেখা যায় অথবা পায়খানার সাথে রক্ত আসা অব্যাহত থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যাবেন। মেট্রিল সাসপেনশন শিশুদের পাতলা পায়খানা বা আমাশয়ের চিকিৎসা একটি কার্যকর ঔষধ, বিশেষ করে যখন ব্যাকটেরিয়াল বা অ্যামিবিক সংক্রমণের কারণে হয়। কিন্তু এর সঠিক ব্যবহার, ডোজ এবং সময়জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ নয়। ডোজ এবং কোর্সের সময়কাল অবশ্যই মেনে চলতে হবে। পানিশূন্যতা রোধে খাবার স্যালাইন সবথেকে জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া বা অবস্থার অবনতি হলে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমাশয়ের জন্য মেট্রিল সিরাপের ব্যবহার ডাক্তার নির্দেশনা অনুযায়ী হওয়া উচিত। এখন আমরা জানব মেট্রিল সিরাপের দাম সম্পর্কে। এক বোতল মেট্রিল সিরাপে ষাট এম এল থাকে। এক বোতল মেট্রিল সিরাপের সর্বোচ্চ খুচরা মূল্য পঁয়ত্রিশ টাকা, তবে ফার্মেসি ভেদে এর দাম দুই টাকা বেশি বা কম হতে পারে। শিশুর সুস্থতা আমাদের সবার কাম্য। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো অবস্থাতেই এটি পেশাদার চিকিৎসকের পরামর্শের বিকল্প নয়। আপনার সন্তানের স্বাস্থ্য নিয়ে যে কোনো সমস্যার জন্য একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার প্রশ্ন বা মতামত কমেন্ট করে জানান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক তথ্য আপনারা নিয়মিত পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।